হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে চলে আসলাম তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করার জন্য। আমি গিয়েছিলাম একটা ভিডিও পারপাসে গিয়েছিলাম শিয়ালদাতে। তো সেখানে যখন আমি একটা কোলে মার্কেটে যাই, কোলে মার্কেটের ঠিক পাশেই দাদাকে দেখি যেখানে রমরমিয়ে এই পরোটাটা বিক্রি হচ্ছে। আর এই পরোটাটা নাকি তোমরা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো, জলে ভাজা। অর্থাৎ জলে ভাজার অর্থ ছিল এটাই যে পরোটা পরোটাটা যেটা বিক্রি হচ্ছে সেটা একেবারেই কম তেলে, জাস্ট তেলে ছেটা দিয়ে দিয়ে জলে ছেটা দিয়ে দিয়ে এই পরোটাটা ভাজা হয়, যেটা কিন্তু অনেকের কাছে এ বাবা এ কেউ খায় নাকি, আবার অনেকের কাছে কিন্তু বিশাল জনপ্রিয় একটা খাবার, যে খাবারটা কিন্তু দাঁড়িয়ে রমরমিয়ে ভিড় জমিয়ে সবাই বেশ স্বাদে আহ্লাদে করে খাচ্ছে। সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সেই সঙ্গে কিন্তু Dey Priyanka চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
কথা বলেন।
দুটো কত?
একটু গায়ের মধ্যে উঠে।
আর ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না। সেই সঙ্গে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও, এবং তোমাদের কাছেও যদি কোনো ভিডিও সন্ধান থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব অবশ্যই সে ভিডিওটা করে রিভিউ দেওয়ার। আর চলো তাহলে ভিডিওটা দেখে নাও। সেই সঙ্গে কিন্তু Dey Priyanka চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। চলো।
আপনার নাম কি দাদা?
সমীর রায়।
আপনি এখানে কতদিন আছেন? কতদিন আছেন?
দশ থেকে এগারো বছর।
দশ থেকে এগারো বছর। রেগুলার খোলা থাকে?
হ্যাঁ,
কটা থেকে কটা অবধি?
ছটা থেকে এগারোটা।
ছটা থেকে এগারোটা অবধি। এখানে কি কি আছে? কি কি আছে?
তেল তেল ছাড়া পরোটা আছে, সিদ্ধ ডিম আর তরকারি, ছোলার ডাল আলু।
মানে পরোটা, তরকারি আর সেদ্ধ ডিম, তাই তো?
হ্যাঁ
একটু দেখি এখন কি শেষের মুখে?
হ্যাঁ, শেষের মতো।
তরকারি কি দিয়ে রয়েছে? আলু, সয়াবিন সব।
আলু, সয়াবিন, ডাল।
দেখি একটা হাতে তোলো তো। আর সেদ্ধ ডিম কোথায়? সেটা শেষ?
না, এটা আলাদা, এর ভিতরে
ওখানে আছে। দেখি একবার দেখাই দর্শককে।
আছে।
একদম তো শেষই।
এটা কটা দাদা? কটা?
তোমার এখানে পার্সেলও নিয়ে যায় সবাই।
হ্যাঁ, তিনটে কুড়ি টাকা,
কত দাম আছে? তিনটে কুড়ি টাকা। আর ডিম সেদ্ধ নিলে দশ টাকা।
দশ টাকা।
তরকারি যে যত পারবে।
হ্যাঁ, মোটামুটি।
তোমার ঠিকানাটা একটু বলে দাও না।
শিয়ালদা কোলাই মার্কেট,
শিয়ালদা
কোলাই মার্কেট এক নম্বর।
এক নম্বর বলে মার্কেট।
হ্যাঁ,
রেগুলার তাও কত পরোটা বিক্রি করো?
পাঁচ ছশো।
পাঁচশো। এগুলো কি বাড়ি থেকে বানিয়ে আনো?
হ্যাঁ,
তোমার এখানে কোনোদিন বন্ধ আছে?
না বন্ধ নেই।
তুমি প্রত্যেকদিন এখানে আসো?
হ্যাঁ,
কোথা থেকে আসছো?
গোমা,
গোমা।
চাকলা যায়, চাকলা কচুয়া গোমা।
হ্যাঁ হ্যাঁ, চিনি, গোমা চিনি।
আমার রোজার মাস না।